বন্ধুরা, তোমাদের যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, সে যে ক্যাটাগরিতেই হোক না কেন, যদি একটা চ্যানেল থাকে, তোমরা হয়তো বেশ কয়েক মাস সেই চ্যানেলের মধ্যে কাজ করছো বা বেশ কয়েক বছর কাজ করছো, হঠাৎ করে যদি সেই চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দেয়, তাহলে তোমার মনে কীরকম ব্যথা হবে সেটা আমি জানি, কারণ আমিও একটা ইউটিউবার। আমি এই চ্যানেলের মধ্যে কতটা মেহনত করেছি, কতটা সময় দিয়েছি সেটা আমিই জানি। তো চ্যানেল ডিলিট কখন হয় সেই নিয়ে আজকের ভিডিওটা করব। তোমাদের যদি চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল যদি থাকে, তাহলে ভিডিওটা একটু কন্টিনিউ করো, কারণ এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে তোমাদের চ্যানেলটা কীভাবে সুরক্ষিত রাখবে সমস্ত কিছু জানতে পেরে যাবে। আমি এই ভিডিওটা বানাবার জন্য অনেক পড়াশোনা করেছি সকাল থেকে। পড়াশোনা করে আমি যেটা শিখতে পেরেছি যে আমার চ্যানেলটাকে সুরক্ষিত রাখবার জন্য কী করা দরকার, তোমাদেরকেও জানাবো যে তোমাদের চ্যানেলটা একদম সুরক্ষিত রাখবার জন্য কী কী করা দরকার। চ্যানেল ইউটিউব ডিলিট কখন করে সেই যে স্টেপটা আমি আসছি, পরে আসছি, কিন্তু প্রথম আমাদেরকে সর্বপ্রথম যেটা জানতে হবে, copywriting claim or copywriting strike, এই দুটো জিনিসকে আমাদেরকে ভালো করে বোঝবার চেষ্টা করতে হবে। কপিরাইটিং স্ট্রাইকটা এবং কপিরাইটিং যে ক্লেমটা আসে কী কী কারণে আসে সেটা আমাদেরকে বুঝতে হবে। তিনটে চারটে কারণে আমাদের এইগুলো আসে, যেমন মিউজিক, কোনো একটা মিউজিক আমরা ইউজ করলাম আমাদের ভিডিওর মধ্যে, সেখান থেকে কপিরাইটিং ক্লেমও আসতে পারে, কপিরাইটিং স্ট্রাইকও পড়তে পারে। এবং সং, কোনো গান আমরা ইউজ করলাম আমাদের ভিডিওতে, সেখান থেকেও কিন্তু দুটো জিনিসই আসতে পারে। থাম্বনেল, অন্য লোকের থাম্বনেল যদি আমাদের ভিডিওর থাম্বনেল আমরা ইউজ করে থাকি, তখন এই দুটো দুটো জিনিসই পড়তে আসতে পারে। আর ভিডিও ফুটেজ, কোনো ভিডিও ফুটেজ, অন্য লোকের ভিডিও ফুটেজ যদি আমাদের ভিডিওতে ইউজ করে থাকি, তার জন্যও কিন্তু ক্লেম আসতে পারে, স্ট্রাইক করতে পারে। তো এই চারটে জিনিসের কারণে কিন্তু আমাদের কপিরাইটিং ক্লেম আসতে পারে, কপিরাইটিং স্ট্রাইক আসতে পারে। এখন বলি যে কপিরাইটিং ক্লেমটা কি, কপিরাইটিং স্ট্রাইকটা কি। কপিরাইটিং ক্লেম হলে কিন্তু আমাদের চ্যানেলের জন্য কোনো রকম ক্ষতি হবে না, কিন্তু সেই ভিডিও থেকে যে ভিডিওতে কপিরাইটিং ক্লেমটা আসে সেই ভিডিও থেকে যা ইনকাম হবে তার আশি পার্সেন্ট হচ্ছে যে ক্লেম দিয়েছে, যার আমরা মিউজিক ইউজ করেছি, যে যে কোম্পানির আমরা গান ইউজ করেছি বা যার থাম্বনেল ইউজ করেছি, সে পেয়ে যাবে এইট্টি পার্সেন্ট ইনকাম, আর আমাদের কাছে হয়তো টোয়েন্টি পার্সেন্ট আসবে। এটাকে বলে কপিরাইটিং ক্লেম। আর কপিরাইটিং ক্লেম হলে কিন্তু আমাদের চ্যানেলের কোনোদিন ডিলিট হবে না, কোনো রকম ক্ষতি চ্যানেলের জন্য হবে না। আর কপিরাইটিং স্ট্রাইকটা হলো কোনো যে কোম্পানির আমরা মিউজিক ইউজ করেছি বা যে কোম্পানির গান ইউজ করেছি, যে কোম্পানির আমরা ফুটেজ, ভিডিও ফুটেজ নিয়েছি যার থেকে, সে যদি সরাসরি স্ট্রাইক দেয় সেটাকে বলে স্ট্রাইক। এই স্ট্রাইকটার জন্য কিন্তু আমাদের চ্যানেলের ক্ষতি হতে পারে। তো কি ক্ষতি হবে সেটা আমি পরবর্তীকালে ভিডিওতে আসছি। নেক্সট আমাদেরকে যেটা জানতে হবে, কপিরাইটিং ক্লেম এলে তোমাদের যে কোনো ভিডিওতে যদি মনে করো কপিরাইটিং ক্লেমটা যেমন আছে তেমন থাক, কোনো অসুবিধে নেই, ওই ভিডিও থেকে আমার ইনকাম বেশি দরকার নেই, তাহলে কোনো কিছু করার দরকার নেই। আর তোমরা যদি মনে করো যে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম ওই ভিডিও থেকে তোমরা চাও, তাহলে কপিরাইটিং ক্লেমকে তোমরা হটাতে পারো। কীভাবে হটাবে সেটাকে বলি। তোমাদের যে চ্যানেলটা আছে সেটা গুগলে গিয়ে ডেস্কটপ মোডেতে তোমাদের চ্যানেলটা যখনই ওপেন করবে, তোমার সমস্ত কন্টেন্টগুলো যখন দেখবে যেটাতে কপিরাইটিং ক্লেম এসছে, সেই ভিডিওটা যখন ক্লিক করবে সেখানে তোমরা দেখতে পাবে কপিরাইটিং ক্লেম হটাবার যে রিমুভাল রিমুভ করবার যে অপশান তোমরা পেয়ে যাবে। সেই অপশানে তিনটে অপশান থাকবে। একটা প্রথম থাকবে ট্রিম বলে একটা অপশান থাকবে, কাঁচির মতো একটা চিহ্ন থাকবে। ট্রিম যদি করতে করতে চাও, মানে যে পার্টটা তোমার ভিডিওতে তুমি কপিরাইটিং ক্লেম যে পার্টটার জন্য হয়েছে, যে পার্টটা ছোট্ট একটা অংশ হয়তো তোমরা মিউজিক ইউজ করেছো বা ভিডিও কোনো ফুটেজ ইউজ করেছো, সেইটাকে যদি তোমরা রিমুভ করতে চাও তাহলে কিন্তু এই ট্রিমটাতে হাত দিলে কিন্তু ক্লিক করলে কিন্তু তোমার সেই পার্টটা থেকে সেই মিউজিক অথবা সেই গানটা কিন্তু হটে যাবে। আর যদি মনে করো মিউট, তুমি যদি সেই ভিডিওতে মিউট করতে চাও তাহলে মানে সেই যে মিউজিকটা তোমরা ইউজ করেছো, যতক্ষণ ইউজ করেছো, হয়তো ছ মিনিটের ভিডিও তোমরা হয়তো দশ সেকেন্ড বা কুড়ি সেকেন্ড কোনো গান বা মিউজিক ইউজ করেছো, তোমরা যদি মিউট করতে যাও তাহলে সেইখানটা কিন্তু সেই মিউজিকটা কিন্তু কিচ্ছু হবে না, তোমাদের মিউট হয়ে যাবে। আর একটা হচ্ছে রিপ্লেস। রিপ্লেস করতে গেলে কি হবে, তুমি যে মিউজিকটা বা যে গানটা ইউজ করেছো সেইটাকে তোমাকে চেঞ্জ করে হোয়াইট you YouTube যে মিউজিক আছে সেখান থেকে কোনো মিউজিক বা গান নিয়ে তোমাকে সেই জায়গাতে লাগাতে হবে। তো এই তিনটে অপশান পেয়ে যাবে। এই তিনটে অপশানের যে কোনো একটা ইউজ করে তোমরা কিন্তু কপিরাইটিং যে ক্লেমটা পড়ে সেটাকে হটাতে পারো। এখন বলি কপিরাইটিং স্ট্রাইক যদি পড়ে, স্ট্রাইক যদি পড়ে তোমার কাছে একটা মেল আসবে ইউটিউবের তরফ থেকে যে কোন কোম্পানির মিউজিক গান ইউজ করেছো সেই কোম্পানির মেল আইডি সমেত একটা মেল আসবে যে এই ভিডিওতে তোমার কপিরাইটিং স্ট্রাইক দেওয়া হয়েছে। তখন তুমি মেল করে সেই কোম্পানি, যে কোম্পানি তুমি ভিডিও ফুটেজ ইউজ করেছো বা মিউজিক বা গান ইউজ করেছো, মেল করে তাদেরকে রিকোয়েস্ট করতে পারো যে আমি ভুলবশত আপনার কোম্পানির মিউজিক গান বা কোনো ভিডিও ফুটেজ একটুখানি ইউজ করে ফেলেছি, যদি স্ট্রাইকটা তুলে নেন খুব উপকৃত হয়। এইভাবে তোমরা মেল করতে পারো। সে যদি তোমাকে হেল্প করতে চায়, যে তোমার কপিরাইটিং স্ট্রাইকটা যদি তুলে নিতে চায়, তাহলে তো চ্যানেলের জন্য কোনো ক্ষতি নেই, হয়তো নব্বই দিন পরে স্ট্রাইকটা উঠে যেতে পারে। এখন আসি মেন বিষয়ে। তোমাদের সকলের মনেই প্রশ্ন আছে যে ভিডিও, এই ভিডিওর প্রথমেই যেটা বলেছিলাম যে কপিরাইটিং স্ট্রাইক পড়লে কি চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে? না, কপিরাইটিং স্ট্রাইক যদি একটা আসে তাহলে যেমন আছে তোমরা রেখে দাও নব্বই দিন পর্যন্ত। জাস্ট তোমরা একবার মেল করে যে কোম্পানি কপিরাইটিং স্ট্রাইকটা দিয়েছে তার সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার পর তাকে রিকোয়েস্ট করতে পারো, অনুরোধ করতে পারো যে এই স্ট্রাইকটা একটু সরিয়ে দিন, আমার ভুলবশত এটা মিউজিকটা বা ফুটেজটা ইউজ করেছি, রিকোয়েস্ট করতে পারো। রিকোয়েস্ট করার পর যদি না করে, স্ট্রাইক যদি নাও তোলে, তোমরা নব্বই দিন পর্যন্ত রেখে দিতে পারো। তারপরে যদি না স্ট্রাইক ওঠে তখন তোমরা ডিলিট করতে পারো ভিডিওটাকে। আর একটা কথা বলি, একটা চ্যানেল ডিলিট হওয়ার পেছনে কিন্তু নব্বইটা দিন আমাদের টাইম আছে। নব্বই দিনের মধ্যে তোমার চ্যানেলের মধ্যে যদি তিনটে স্ট্রাইক এসে যায়, তারপরে নব্বই দিনের মধ্যে তুমি যদি কোনো ব্যবস্থা না নাও, মানে যে কোম্পানিটা স্ট্রাইক দিয়েছে তাদের সঙ্গে সব কিছু করে কথা বললে, মেল করে যদি না ঠিকঠাক ব্যবস্থা নাও, নব্বই দিন পর কিন্তু ইউটিউব নিজে থেকে কিন্তু তোমার চ্যানেলটা ডিলিট করতে পারে। তার আগে কিন্তু ভয় খাবার কারণ নেই। আর নব্বই দিন আগে, নব্বই দিনের মধ্যে হয়তো একটা স্ট্রাইক এলো, তারপর নব্বই দিন পরে তোমার আর একটা স্ট্রাইক এলো, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলের জন্য কোনো কোনো ক্ষতি নয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকামটা কিন্তু সেই স্ট্রাইক দিচ্ছে যে কোম্পানি, সেই কোম্পানিতে চলে যাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি যে কপিরাইটিং স্ট্রাইক যদি কোনো ভিডিওতে আসে তাহলে কি সেই ভিডিও ডিলিট করে দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে? তো মোটেই না। নব্বই দিন আমরা আমাদের হাতে টাইম আছে, সেই নব্বই দিনের মধ্যে আমরা কপিরাইটিং স্ট্রাইক যে কোম্পানি দিচ্ছে তার সঙ্গে কথা বলে যদি আমরা ঠিকঠাক করে নিতে পারি তো ভালো, বা নব্বই দিন আমাদেরকে ওয়েট করার দরকার, তার মধ্যে যদি সেই কোম্পানি স্ট্রাইক তুলে দেয় তো খুব ভালো। তারপর নব্বই দিন পরেও যদি আমাদের সেই স্ট্রাইক না ওঠে তখন আমরা ডিলিট করতে পারি, কিন্তু চ্যানেলের থেকে ডিলিট করে দিলে কোনো ক্ষতি চ্যানেলের জন্য হবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে করি সহজভাবে বোঝাতে পেরেছি, বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছে তাদের কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য যাবে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।